পছন্দের কিছু খাবারের মধ্যে বুটের ডাল দিয়ে গরুর মাংস একটি। এই খাবারটি আমার ভীষণই পছন্দ। আমার মতন এই খাবারটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে এই পছন্দের খাবারের রেসিপিটি শেয়ার করব। আশা করব ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। তো প্রথমে আমি একটি বড় হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িটার মধ্যে আমি তেল দিয়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। যেহেতু আমার এগুলো ফ্রোজেন করা থাকে, তাই আমি একটু আগে আদা রসুনের পেস্টটা দিয়ে নিয়ে এটাকে ভেজে নিলাম, সাথে একটু লবণ দিয়ে, যাতে পুড়ে না যায়। অবশ্যই মশলার সাথে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে মশলাগুলো আর পুড়ে যায় না। আদা রসুনটা যখন তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেল তখন আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ এবং গরম মশলাগুলো, এলাচ, দারচিনি এবং লং। এগুলোকে এখন আমি মশলার সঙ্গে একটু ভেজে নিলাম, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে আমি একে একে হলুদ, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো এখানে দুই চামচ দিয়েছি এবং হলুদের গুঁড়ো এক চামচ দিয়েছি। তারপরে এগুলো একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে পরবর্তীতে অ্যাড করে দিলাম জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এগুলো আমি এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে অ্যাড করে নিয়ে এগুলোকে আমি একটু কষিয়ে নেব। এখন এই তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই ফাঁকে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। মাংসগুলো যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে গেল তখন এই মশলার মধ্যে আমি এই মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন এই মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি বুটের ডাল দিয়ে আজকে গরুর মাংসটা রান্না করব, আমি কিন্তু বুটের ডালটা প্রায় দুই ঘন্টা আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, তা না হলে ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। আর ডালটা যদি এভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি কিন্তু মাংসে কোনো রকম পানি দিইনি এবং মশলা কষানোর সময় আমি কোনো রকম পানি ইউজ করিনি। যে পানিটুকু দেখা যাচ্ছে এটা কিন্তু মাংস কষাতে কষাতে মাংস থেকে বের হয়ে এসেছে। এর মধ্যে আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম। এখন মাংসটাকে আমি এই পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটার পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে আবার পানি দেব। এর আগে আমি আর কোনো রকম পানি এখানে ইউজ করব না। এই পানিটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দেব। এই পানিটা আমি ফার্স্ট টাইম পানি দিচ্ছি, এর মধ্যে কিন্তু এর আগে আমি পানি ইউজ করিনি। এখন আমি এখানে প্রায় এক দুই মগের মতন পানি দিয়ে দেব। এই পানিটা দিয়ে এখন মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। মিশিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব এবং ঢাক অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে, তা নাহলে মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে। যদি এভাবে ঢেকে ঢেকে রান্না করা যায় তাহলে মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগায় না। তারপর মাংসটা যখন সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা এবং ভিজিয়ে রাখা ডালগুলো, বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি।
আর বুটের ডালটা অবশ্যই দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বুটের ডালটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। মাংস সেদ্ধ হতে হতে বুটের ডালটাও সেদ্ধ হয়ে যাবে। এখন এই বুটের ডাল এবং মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই এর কাজটা করতে হবে, ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা নাহলে ডালটা খেতে ভালো লাগবে না। তাই যতটা সম্ভব ডালটাকে মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিলে ডাল এবং মাংসের কালারটা অনেক ভালো আসে, তাই আমি টমেটোটা দেওয়ার চেষ্টা করি। যদি বাসায় থাকে অবশ্যই আমি টমেটোটা দিয়ে থাকি। তারপর আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন ডালটা কিন্তু আমার অলমোস্ট এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এটা কষাতে কষাতে এইভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পানি দেইনি। এই মাত্র আমি এখানে আবারও দুই মগের মতন পানি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। রান্না করতে করতে যখন পানিটা কিছুটা কমে আসবে তখন আবারও আমি বাকি কিছু পরিমাণ টমেটো এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিলে কালারটাও যেমন সুন্দর হয়, খেতেও তেমনি টেস্টি হয়ে থাকে। তাই চেষ্টা করি আমি সবসময় টমেটো দেওয়ার। আগেও একবার দিয়েছি এবং নামানোর আগে মুহূর্তে আবারও দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজ কুচি। এটা অপশনাল, পেঁয়াজ কুচিটা আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে নাই। তবে গরুর মাংসতে আমার শেষের দিকে একটু পেঁয়াজ কুচি অ্যাড করলে ভালো লাগে, এটা খেতেও যেমন ভালো লাগে আর এটা গ্রেভিটাও অনেক সুন্দর হয়, ভারী হয়। এজন্য আমি শেষ পর্যায়ে একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ দেওয়ার চেষ্টা করি। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে আর তেমন পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নিয়ে নামিয়ে ফেলবো, কারণ মাংস এবং ডাল সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই কাঁচামরিচ এবং যে পেঁয়াজটা দিয়েছি এটার ফ্লেভারটা মাংসের সাথে মিশে গেলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হয়। আর আমার রান্নাটি আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো এবং কে কীভাবে রান্না করেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আমার হয়তো নতুন কিছু শেখা হয়ে যাবে। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।